আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 31 আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে একটি স্কুল গৃহ পুড়ে ছাই হয়ে যায়। উদ্ধার হলো এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রাজ্যের গোয়ালপাড়ার দুধনইয়ে। গতকাল রাতে সংঘটিত হয় এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত হয়ে যায় একটি সরকারি স্কুল। রাতে আগুন লাগা স্কুলে সকালে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। আজ সকালে একটি শ্রেণীকক্ষে পাওয়া গেছে ওই অগ্নিদগ্ধ মৃতদেহ। দেহটি পুড়ে যাওয়ায় এখনও পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। এই অগ্নিকাণ্ড ঘটেছে পিএম শ্রীর দুধনই বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। আগুনের তাপে বিস্ফোরিত হয় একটি গ্যাস সিলিন্ডার। বিদ্যালয়ের মোট 9টি ক্লাসরুম ভস্মীভূত হয়ে যায়, যার মধ্যে 5টি শ্রেণীকক্ষ। বিদ্যালয়ের অফিসও আগুনের গ্রাসে পড়ে। প্রধান শিক্ষিকার দপ্তরের নথিপত্র সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে। এক্সপায়ারি ডেট মুছে ফেলে রোগীদের হাতে ওষুধ তুলে দেওয়া হচ্ছে করিমগঞ্জ জেলা অসামরিক হাসপাতাল থেকে। এই তাৎপর্যপূর্ণ অভিযোগ উত্থাপন করেছেন এনএসইউআইয়ের প্রাক্তন রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী। উল্লেখ্য, করিমগঞ্জ অসামরিক হাসপাতাল কিছুদিন পরপরই সংবাদ শিরোনাম দখল করে থাকে। চিকিৎসাধীন রোগীর মৃত্যু, নবজাতক শিশুর মৃত্যু, রোগীর সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের দুর্ব্যবহার ইত্যাদি বিভিন্ন ঘটনা প্রায় ঘটে থাকে। প্রায় 8 মাস আগে হাসপাতালের প্রশাসনিক আধিকারিক দেবব্রত ডেকার রহস্যজনক মৃত্যু নিয়ে কম জলগুলা হয়নি। পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে বলে বিস্তর অভিযোগও রয়েছে। এবার একটি ব্যতিক্রমী ঘটনার কারণে আবার একবার সমালোচনার মুখে পড়তে হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষকে। হাসপাতাল থেকে রোগীদের হাতে তুলে দেওয়া ওষুধের বোতলে মেয়াদ উত্তীর্ণের কোনো তারিখের উল্লেখ নেই। তারিখের জায়গা মিটিয়ে দেওয়ার অভিযোগ উঠছে। নোয়াগাঁও কেন্দ্রীয় কারাগারের মধ্যে অবৈধ মাদক বিক্রির ঘটনাটি এখন চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। নোয়াগাঁও কেন্দ্রীয় কারাগারের ভিতরে নিষিদ্ধ মাদক এবং গাঁজা সরবরাহের মাধ্যমে এর রমরমা ব্যবসা চলছিল বলে অভিযোগ। শনিবার নোয়াগাঁও পুলিশ কারাগারের দুইজন ওয়ার্ডেন উপেন হাজারিকা এবং বিরাজ পন্ডিয়াকে গ্রেফতার করেছে। পাশাপাশি সাময়িক বরখাস্ত করা হয়েছে কারাগারের অধীক্ষক মুকুল ভুইয়াকেও। উল্লেখ্য, শুক্রবার নোয়াগাঁও জেলা কমিশনার দেবাশিস শর্মা এবং সিনিয়র পুলিশ সুপার স্বপ্ননীল ডেকার সহকারে আকস্মিকভাবে নোয়াগাঁও কেন্দ্রীয় কারাগার পরিদর্শন করেন, যেখানে মাদক ব্যবসার বিষয়টি প্রকাশ পায়। এই ঘটনার পর কারাগারের অধীক্ষক মুকুল ভুইয়ার নাম উঠে আসে, যিনি অবৈধ মাদক ব্যবসা চালিয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্ত। পরিদর্শনের পরপরই নোয়াগাঁও পুলিশ তদন্ত শুরু করে এবং নোয়াগাঁও সদর থানায় একটি মামলা দায়ের করে অভিযুক্ত দুই ওয়ার্ডেনকে গ্রেফতার করা হয়।
বাড়ির লোকেদের অনুপস্থিতির সুযোগ নিয়ে সর্বস্ব লুট করে নিয়ে গেল একদল নিশি কুটুম্বরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ত্রিপুরা জেলার পানিসাগর থানাধীন আওতাধীন জলবাসা মোটর স্ট্যান্ড সংলগ্ন স্কুল শিক্ষক অনুজ দাসের বাড়িতে। জানা যায়, চাকরির সুবাদে শিক্ষক অনুজ দাস পরিবার নিয়ে কয়েক বছর ধরে ধর্মনগর শহরে এক ভাড়া বাড়িতে বসবাস করছেন। শিক্ষক ধর্মনগর শহরে বসবাস করলেও জলবাসিস্থ পিতৃ সম্পত্তিতে সদ্য এক সুন্দর দ্বিতল বাড়ি নির্মাণ করেন। ওই বাড়িতে বর্তমানে নিজেরা না থাকলেও মিজোরাম রাজ্যের বসবাসকারী দুইজনকে বাড়ির উপরতলার ঘর ভাড়া দিয়েছেন। রাতে ভাড়াটিয়ারাও বাড়িতে ছিলেন না। এই সুযোগকে কাজে লাগিয়ে শিক্ষক অনুজ দাসের বাড়ির ভেন্টিলেটর এবং লোহার রড ভেঙে চোরের দল ঘরে প্রবেশ করে চুরিকাণ্ড সংগঠিত করে। শনিবার সকালবেলায় পার্শ্ববর্তী বাড়িতে থাকা লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করেন। পরে খবর দেওয়া হয় বাড়ির মালিক সহ পুলিশকে। এমন খবর পেয়ে পানিসাগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পাথারকান্দি উপমণ্ডল এলাকা কেঁপে উঠল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায়। গতকাল রাত প্রায় 11টা নাগাদ বাজারিছড়া থানাধীন সলগই বাজার এলাকায় 8 নম্বর জাতীয় সড়কে হাতাইছড়া সেতুর কাছাকাছি এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতরভাবে আহত হয়েছেন পাঁচজন, যাদের মধ্যে অন্তত তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। সূত্রে জানা যায়, দুর্ঘটনার সময় একটি অ্যাম্বুলেন্স আগরতলা থেকে মৃতদেহ নিয়ে পাথারকান্দির চাঁদখিরা গ্রামের উদ্দেশ্যে আসছিল। সলগই বাজার এলাকায় পৌঁছানোর পর অ্যাম্বুলেন্সটি উল্টো দিক থেকে আসা একটি অয়েল ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি ধাক্কা খায়। ধাক্কার তীব্রতায় অ্যাম্বুলেন্সটি সড়কের এক পাশে ছিটকে পড়ে যায়। তাতেই অ্যাম্বুলেন্সের সকল যাত্রী আহত হন এবং চালক নিজ আসনে আটকে পড়েন। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা বহু চেষ্টার পর একটি জেসিবির সহায়তায় আটকে পড়া চালককে উদ্ধার করেন। অন্য আহতদের স্থানীয়দের উদ্যোগে গাড়ি থেকে বের করে আনা হয়। গুরুতর আহত অবস্থায় সবাইকে প্রথমে পাথারকান্দি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তাদের অবস্থা আশঙ্কাজনক থাকায় চিকিৎসকরা তাদের শ্রীভূমি সদর হাসপাতালে রেফার করেন। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে বিপর্যস্ত গুজরাতের বিস্তীর্ণ অঞ্চল। সবচেয়ে খারাপ পরিস্থিতি রাজ্যের হিম্মতনগরে। সেখানে প্রায় এক মানুষ সমান জল, বাড়ি গাড়ি সব জলের নিচে। অভিজাত এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়েছে। বাসিন্দারা জলে আটকে থাকায় ক্ষোভ বাড়তে শুরু করেছে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে। বেশ কয়েকটি ছবি এবং ভিডিও প্রকাশ্যে এসেছে হিম্মতনগরের বিভিন্ন এলাকার। ভিডিও এবং ছবিতে দেখা গেছে কোথাও একতলা সমান জল, কোথাও কোমর সমান, আবার কোথাও এক মানুষ সমান জল। গাড়িগুলি জলে ডুবে রয়েছে, শুধু গাড়ির ছাদ জলের উপরে। হিম্মতনগরের বেশ কয়েকটি হাউজিং সোসাইটির একই ছবি। শগুন পরিশ্রম, শাস্ত্রীনগর, চাপারিয়া সহ বেশ কয়েকটি সোসাইটি জলমগ্ন হয়ে পড়েছে।
তবে পরিস্থিতি এখনই উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আরও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। ফলে আতঙ্কে ভুগছেন হিম্মতনগরের বাসিন্দারা। জমিয়ত উলেমায়ে হিন্দের প্রধান আরশাদ মাদানির প্রসঙ্গে মুখ খুললেন হিমন্ত বিশ্ব শর্মা। এ নিয়ে গতকাল সাংবাদিকরা প্রশ্ন করলে মুখ্যমন্ত্রী বলেন, 2011 সালে আমি শিক্ষামন্ত্রী ছিলাম কংগ্রেস সরকারে। ওই সময় অসমে প্রথম টেট শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। আরশাদ মাদানি ওই সময় অসমে এসে তৎকালীন মুখ্যমন্ত্রী তরুণ গগৈকে বলেছিলেন টেট শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ করতে। মাদানির কথা মতো তরুণ গগৈ ওই সময় শিক্ষা মিশনের ডিরেক্টর SS এককে নির্দেশ দিয়েছিলেন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ করার। তিনি বলেন, আমি ওই সময় এর বিরোধিতা করি। নিয়োগ প্রক্রিয়া তখন চলছিল, যখন মাদানি গ্যাং আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল। এদের কারণে আমি কংগ্রেস থাকতে পারিনি, কিন্তু ওদের যে লক্ষ্য ছিল টেট শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ করার, তা আমি পূরণ হতে দেইনি। হিমন্ত এদিন এও বলেন, মাদানির বক্তব্যে এটা স্পষ্ট হয়ে গেছে কংগ্রেস টিকিট বন্টনে তার পরামর্শ বিবেচনা করা হতো। এই গ্যাং অসমকে দুর্বল করার চেষ্টায় লিপ্ত। এবার শেষ খবর। শিলচর ইম্ফল 37 নম্বর জাতীয় সড়কের অবস্থা অনেক স্থানেই বেহাল হয়ে পড়েছে। বিশেষ করে ওই সড়কের ফুলেরতল থেকে জিরিঘাট পর্যন্ত অংশে বিভিন্ন স্থানে ফাটল ধরে পুকুরের সমতুল্য হয়ে উঠেছে। যে কোনো সময় ওই স্থানগুলিতে বড় কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে। পূর্ত বিভাগ এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ না নেওয়ায় জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। শীঘ্রই এইসব গর্ত মেরামতি না করলে পথচারী সহ যান দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে বলে স্থানীয়রা আশঙ্কা করছেন। তাদের দাবি, পূর্ত বিভাগ যেন শীঘ্রই এই রাস্তা মেরামতের পদক্ষেপ নেয়। এই রাস্তা দিয়ে রোজ কয়েকশো মালবাহী এবং যাত্রীবাহী গাড়ি চলাচল করে। শিলচর ইম্ফলের মধ্যে একমাত্র যোগাযোগের মাধ্যম এই 37 নম্বর জাতীয় সড়ক। প্রতিদিনই এই সড়কে দ্বিচক্রযান চালকরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। তবুও বিভাগীয় কর্তৃপক্ষের রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই। রাস্তা মেরামতের জন্য লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।